আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা আলোচনা করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। এই অধ্যায়ে 2023 সালে বরিশাল বোর্ডে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছিল, আমরা আজকের এই ক্লাসটিতে ওই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। একটু খেয়াল করে দেখো, আমাদের বরিশাল বোর্ড 2023 এই প্রশ্নে আসলে আমাদেরকে কি বলেছে? এই প্রশ্নে আমাদেরকে বলেছে মিস্টার সোহেল তার ব্যবসা প্রতিষ্ঠানের দুতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করেন না। 2022 সালে তার ব্যবসায়ের অবস্থা ছিল নিম্নরূপ। 2022 সালে তার ব্যবসায়ের আর্থিক অবস্থা ছিল নিম্নরূপ। কি কি নিম্নরূপ ছিল ভাইয়া? এ জায়গায় বলা আছে জানুয়ারির কত তারিখ? জানুয়ারি 1 2022। এখানে কি বলা আছে ভাইয়া? এখানে বলা আছে হচ্ছে 31শে ডিসেম্বর 2022, তাই না? আচ্ছা, তার মানে আমার একটা তারিখ দেওয়া আছে হচ্ছে সমাপনী, আর একটা তারিখ দেওয়া আছে হচ্ছে প্রারম্ভিক। এই যে 1 জানুয়ারি 2022 এটা হচ্ছে আমার জন্য প্রারম্ভিক, আর 31 ডিসেম্বর 2022 এটা হচ্ছে আমার জন্য সমাপনী। আচ্ছা, কি বলা আছে এই প্রশ্নটাতে আমরা একটু দেখি তো। আমাকে বলেছে যে ব্যাংক জমা দেখো দেওয়া আছে হচ্ছে প্রারম্ভিকে 97,000, সমাপনীতে দেওয়া আছে 1,10,000। প্রাপ্য বিল দেওয়া আছে, 25,000 এবং 27,000। মজুত পণ্য দেওয়া আছে 45,000, 60,000। তারপর হচ্ছে যন্ত্রপাতি দেওয়া আছে হচ্ছে 3,67,000, 3,67,000। পাওনাদার দেওয়া আছে হচ্ছে 25,000, 35,000। প্রদেয় হিসাব দেওয়া আছে 23,000 আর 27,000, তাই না? আচ্ছা, আমরা একটু দাগ দিয়ে নিই, তাহলে আসলে অঙ্কটা করতে গেলে আর তেমন কোনো অসুবিধা হবে না তখন। নিচে বলেছে যে মিস্টার সোহেল 2022 সালে আরো 90,000 টাকা বিনিয়োগ করেন। এই যে মালিক বছরের মাঝামাঝি সময়ে নতুন করে যে আমাদের ব্যবসায়িক টাকা পয়সা বিনিয়োগ করে, এইটাকে আমরা বলি হচ্ছে অতিরিক্ত মূলধন। এটাকে আমরা বলি অতিরিক্ত মূলধন। তাহলে আমাদের এই ব্যবসায়ে অতিরিক্ত মূলধনের পরিমাণ হচ্ছে 90,000 টাকা। ওকে, এরপর বলা আছে প্রতি মাসে 1,500 টাকা করে সে উত্তোলন করে। তাহলে প্রতি মাসে কত টাকা করে উত্তোলন করে? প্রতি মাসে টাকা উত্তোলন করে হচ্ছে 1,500 টাকা করে। তাহলে আমরা এখানে বলতে পারি তার মোট উত্তোলনের পরিমাণ তাহলে হবে 1,500 ইন্টু 12 করে দিলে যেটা আসবে এটা হচ্ছে কি তার মোট উত্তোলনের পরিমাণ। ক নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে মিস্টার সোহেলের ব্যবসায়ের প্রারম্ভিক সম্পদের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া খেয়াল করো, বলছে মিস্টার সোহেল তার ব্যবসায়ের প্রারম্ভিক সম্পদ, খেয়াল করো কি সম্পদ? প্রারম্ভিক সম্পদ। প্রারম্ভিক মানে বছরের শুরুর দিন, 1 তারিখের দিন, তাই না? মানে হিসাবকালটা যেদিন শুরু হয়, এটা এমন না যে জানুয়ারির 1 তারিখই হইতে হবে, এটা আসলে হিসাবকালের শুরুর দিন। যেহেতু আমাদের এই অঙ্কের ক্ষেত্রে আমাদের হিসাবকালের শুরুর দিন বা আমাদের হিসাবকালের প্রথম দিন হচ্ছে আমাদের 1 জানুয়ারি, এই কারণে আমরা এখানে 1 জানুয়ারিটাই আমাদের জন্য প্রারম্ভিকের তারিখ। বলছে সম্পত্তির পরিমাণ, তাই না? তাইলে আমার এখানে প্রারম্ভিক সম্পদ কি কি আছে আমরা একটু দেখি তো। সম্পত্তিগুলা কি কি? ব্যাংকে জমা এটা একটা সম্পদ, প্রাপ্য বিল এটা একটা সম্পদ, মজুত পণ্য এটা একটা সম্পদ, যন্ত্রপাতি এটাও একটা সম্পদ। তাইলে এই হিসাবের প্রারম্ভিক উদ্বৃত্তগুলো নিব। খেয়াল করো ভাইয়া, আমাকে যেহেতু মেনশন করে দিছে, বলছে যে 22 সালের কই গেল, হ্যাঁ, হিসাবের প্রারম্ভিক সম্পদের পরিমাণ বের করো, তাহলে আমরা শুধুমাত্র প্রারম্ভিকগুলো নিব। তাহলে আমরা প্রারম্ভিকগুলো এখানে নেই, এই যে এখানে আমরা প্রারম্ভিকগুলো সবগুলো নিলাম। প্রারম্ভিকগুলো নিয়ে সবগুলো আমরা কি করে দিব, জাস্ট যোগ করে দিব, তেমন কঠিন কোনো কাজ না। এই যে দেখো ব্যাংকে জমা কত ছিল 97,000, প্রাপ্য হিসাব কত ছিল 25,000, মজুত পণ্য কত ছিল 45,000, যন্ত্রপাতি কত ছিল 3,67,000। আমার কাজ হচ্ছে এগুলো সবগুলো যোগ করে দেওয়া। যখনই আমি এগুলো সব যোগ করলাম, আমার অ্যামাউন্ট চলে আসলো কত? চলে আসলো 5,34,000 টাকা। তাহলে মিস্টার সোহেল তার ব্যবসায়ে প্রারম্ভিক সম্পত্তির পরিমাণ কত? 5,34,000 টাকা। 5,34,000 টাকা। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? ভাইয়া কথাটা কি বোঝা গেছে কিনা বইল। এরপরে আমরা যাই খ নাম্বার প্রশ্নে। ভাইয়া খ নাম্বার প্রশ্নে বলেছে 2022 সালের সমাপ্ত বছরের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। একটু খেয়াল করে দেখো ভাইয়া, আমরা কিন্তু প্রতিটা প্রশ্ন এইভাবে সমাধান করছি। আমাদের ইজি অ্যাকাউন্টিং বই এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম এবং বর্তমান সময়ে একমাত্র ডিজিটাল একটা বই, যেই বইয়ে তুমি আসলে বইয়ের সাথে ওই বইয়ের প্রতিটা সৃজনশীল প্রশ্ন, প্রতিটা এমসিকিউর জন্য তুমি আলাদা আলাদা করে কিউআর কোড পাচ্ছ এবং ওই কিউআর কোডগুলো স্ক্যান করলে তুমি ওই প্রশ্নের সমাধানের ভিডিও ক্লাস দেখতে পাচ্ছ। অর্থাৎ তুমি এই বইটা যদি সংগ্রহ করে ফেলো, তোমার কিন্তু নতুন করে আর কোনো টিচার বা ওই বইটা সমাধান করা নিয়ে যে তোমার একটা সমস্যা, ওইটা কিন্তু থাকতেছে না। এখন এটা কি শুধুই একটা বই, মানে এটা কি শুধুই একটা প্রশ্ন ব্যাংক? না, এটা একটা কমপ্লিট একটা প্যাকেজ। তুমি আসলে তোমার পাঠ্য বইয়ের যে বেসিক রয়েছে সেই বেসিক তোমরা আমার এই ইজি অ্যাকাউন্টিং বইতে পাবা। তোমার যেই ওইটাকে কি বলে অধ্যায় ভিত্তিক যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে ওইটার সমাধান এই বইয়ের মধ্যে তুমি পাবা। তোমার যে বিভিন্ন বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো রয়েছে সেটার সমাধান তুমি এইখানে পাবা এবং টেকনিকের special road to mission 100 suggestion, road to mission cyclone suggestion এবং এইগুলোর সমাধানও কিন্তু এই বইতে পাবা। আমরা আলাদা করে তোমাদের জন্য এমসিকিউ সাজেশনও তৈরি করেছি, যেই সাজেশনগুলোও কিন্তু তোমরা তোমাদের এই বইতে পাবা। তার মানে দেখো, তুমি এই বইটা যদি সংগ্রহ করে ফেলো, তোমার কিন্তু হিসাব বিজ্ঞান নিয়ে আর কোনো ধরনের কোনো দুশ্চিন্তা থাকছে না। হিসাব বিজ্ঞানের জন্য তোমার আলাদা করে হোম টিউটর লাগছে না, হিসাব বিজ্ঞানের জন্য আসলে তোমার ব্যাচ পড়তে হচ্ছে না, নাথিং। তুমি আসলে ঘরে বসেই কিন্তু নিজে নিজের মতো করে হিসাব বিজ্ঞান পড়তে পারবা, নিজে নিজেই কিন্তু হিসাব বিজ্ঞানের পুরো বিষয়টা তোমার আয়ত্ত নিয়ে আসতে পারবা। এই জন্য যাদের যাদের ইচ্ছা রয়েছে হিসাব বিজ্ঞানে ভালো ফলাফল করার, হিসাব বিজ্ঞানে ভালো একটা রেজাল্ট করার, তাদেরকে বলবো যত দ্রুত সম্ভব বইটা সংগ্রহ করে ফেলো। এটা একটা যুগান্তকারী বই এবং এই বইটা বের হওয়ার পরে বাজারে এই ধরনের আরো অনেক বই বের হবে আমরা জানি, কিন্তু এই বইটাই প্রথম, এই বইটাই প্রথম এবং এই বইটাই ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ একটা বই হতে যাচ্ছে অ্যাকাউন্টিং বিষয়ের জন্য। আচ্ছা, তো আমরা আসি খ নম্বরে বলছে সমাপনী মূলধন। ভাইয়া আমরা বিগত প্রশ্নগুলোর ভিডিও যারা দেখে আসছি তারা এটা খুব ভালো করে বলতে পারতেছি যে ভাই সমাপনী মূলধন এটা বের করার সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। এখন সমাপনী বলা মানেই আমাকে তাকাইতে হবে এই 31শে ডিসেম্বরের ঘরে। সমাপনী মানেই আমাকে তাকাইতে হবে কোন ঘরে? 31শে ডিসেম্বরের ঘরে। তাহলে আমি কি করবো ভাইয়া, এই সমাপনী বের করে সমাপনীর ঘরে তাকানোর পরে আমি কি করব, এই জায়গা থেকে সমাপনী সম্পদগুলোকে আলাদা করব, এখান থেকে আমি কি করব, সমাপনী দায়গুলোকে আলাদা করব। এরপর আমি কি করব, সম্পত্তি থেকে দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিব। ভাইয়া এরপর আমি কি করব, এরপর আমি সম্পত্তি থেকে দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিব। যখনই আমি সম্পত্তি থেকে দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিব তখনই কিন্তু কি আমার চলে আসবে হচ্ছে এই সমাপনী মূলধনের পরিমাণ। কথাটা কি বোঝা যাচ্ছে? আচ্ছা, তাহলে এইখান থেকে আমি যদি তোমাকে আইডেন্টিফাই করতে বলি যে কোনটা সম্পদ কোনটা দায়, এই যে এই পর্যন্ত সবগুলো আমার জন্য সম্পদ, আর এই দুইটা লাস্টের এই দুইটা হচ্ছে দায়, লাস্টের এই দুইটা হচ্ছে কি আমার জন্য দায়, তাই না? আচ্ছা, তাহলে সম্পত্তি থেকে মোট সম্পত্তি থেকে মোট দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিব। তাহলে আমরা এখানে আসি সমাপনী মূলধনের মধ্যে। সমাপনী মূলধনে এসে সম্পত্তিগুলো আমরা লিখে নিচ্ছি, ব্যাংক জমা, তারপর হচ্ছে প্রদেয় হিসাব, সরি প্রাপ্য বিল, তারপরে মজুত পণ্য, যন্ত্রপাতি, এগুলো সবগুলো হচ্ছে আমার সমাপনী সম্পদ। এগুলো সব যোগ করলাম আমরা। ভাইয়া মোট সমাপনী সম্পদ যোগ করার পর আমার আসে হচ্ছে 5,64,000 টাকা। এটা হচ্ছে আমার জন্য মোট সমাপনী সম্পদ, মোট সমাপনী সম্পদ। আচ্ছা, এরপর আমরা কি করব, দায়গুলো বাদ দিব। আমার সমাপনী দায় আছে দুইটা, একটা হচ্ছে পাওনাদার আর একটা হচ্ছে প্রদেয় বিল। তাহলে পাওনাদার আর প্রদেয় বিল দুটো যোগ করি আমরা, দুটো যোগ করলে এখানে আছে কত, 62,000 টাকা। তাহলে 5,64,000 টাকা থেকে আমি বাদ দিয়ে দিব 62,000 টাকা। 5,64,000 টাকা এখান থেকে আমি বাদ দিয়ে দিব কত, 62,000 টাকা। তাহলে আমার থাকবে কত, আমার থাকবে হচ্ছে 5,02,000 টাকা। আমার থাকবে কত, 5,02,000 টাকা। তাহলে আমার এই ব্যবসায়ের জন্য মিস্টার সোহেলের সমাপনী মূলধনের পরিমাণ 5,02,000 টাকা, 5,02,000 টাকা। খ নাম্বারটা আমাদের করা হয়ে গেল। এখন আমরা চলে যাব প্রশ্ন নাম্বার গতে। আমাদের গ নাম্বার প্রশ্নে আসলে আমাদের কাছে কি চেয়েছে? আমাদের গ নাম্বার প্রশ্নে আমাদের কাছে বলেছে আচ্ছা, গ নম্বর প্রশ্নে বলেছে যে প্রারম্ভিক মূলধন 3,90,000 টাকা ধরে, অর্থাৎ প্রারম্ভিক মূলধন তারা আমাকে বলে দিছে, বলছে যে প্রারম্ভিক মূলধন ধরবা 3,90,000 টাকা। প্রারম্ভিক মূলধন 3,90,000 টাকা ধরে সোহেলের ব্যবসায়ের লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। এখন ভাই লাভ বা ক্ষতি এটা বের করার সূত্র কি? লাভ বা ক্ষতি বের করার সূত্র হচ্ছে সমাপনী মূলধন যোগ উত্তোলন, সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস, আবার খেয়াল করো, সমাপনী মূলধন যোগ উত্তোলন, সমাপনী মূলধন যোগ উত্তোলন, এই জায়গা থেকে আমি বাদ দিয়ে দিব, বাদ প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। এখন সমাপনী মূলধন আমি এই যে খ নম্বরে বের করছিলাম 5,02,000 টাকা, প্রারম্ভিক মূলধন এই যে আমি জানি কত টাকা, 3,90,000 টাকা, অতিরিক্ত মূলধন আমি জানি কত, 90,000 টাকা, উত্তোলনের পরিমাণ 1500 ইন্টু 12 করলে আমার উত্তোলনের পরিমাণ বেড়ে যাচ্ছে। তাহলে আমার যে এখানে চারটা ইনফরমেশন দরকার, আমি কিন্তু ওই চারটা ইনফরমেশন এইখানে আমি পেয়ে যাচ্ছি। ওকে, তাহলে আমরা এইখানটায় তাকাই, দেখো লাভ বা ক্ষতি বের করার যে সূত্রটা আছে আমরা আগে ওই সূত্রটা লিখে নিছি। কি সূত্রটা হচ্ছে সমাপনী মূলধন যোগ উত্তোলন, বাদ দিয়ে দিব প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। তাহলে সমাপনী মূলধন আমি মাত্র বের করছিলাম কত? মাত্র বের করছিলাম 5,02,000 টাকা। উত্তোলন 1500 গুণ 12, মূলধন প্রারম্ভিক মূলধন প্রশ্নে বলছে 3,40,000 টাকা ধরতে, অতিরিক্ত মূলধন 90,000 টাকা। এখন আমার কাজ হচ্ছে আমি কি করব, এই 5,02,000 টাকার সাথে এই দুটো গুণ করলে আসে 18,000 টাকা, বাদ দিয়ে দিব হচ্ছে এখানে কত, 4,80,000 টাকা। এই বাদ দিয়ে দিব কত, বাদ দিয়ে দিব 4,80,000 টাকা। তাহলে এই যে আমি যখন 5,20,000 টাকা থেকে 5,20,000 টাকা থেকে 4,80,000 টাকা বাদ দিয়ে দিব, আমার তখন চলে আসবে কত, 40,000 টাকা। যেহেতু এই অ্যামাউন্টটা পজিটিভ আসছে, অ্যামাউন্টটা যেহেতু পজিটিভ আসছে, তার মানে এটা আমার জন্য লাভ হয়েছে। এটা আমার জন্য কি হয়েছে, লাভ হয়েছে। তাইলে আমরা বলতে পারি মিস্টার সোহেলের 2022 সালে লাভের পরিমাণ কত? লাভের পরিমাণ হচ্ছে 40,000 টাকা। ভাইয়া খেয়াল করে দেখো, আমরা যে প্রশ্নটা সমাধান করছিলাম এতক্ষণ, আমরা প্রশ্ন সমাধান করছিলাম বরিশাল বোর্ড। হ্যাঁ, আমরা প্রশ্ন সমাধান করছিলাম কোন বোর্ড? আমরা প্রশ্ন সমাধান করছিলাম বরিশাল বোর্ড, তাই না? এই বরিশাল বোর্ডের মতো করে আমাদের বইয়ের প্রতিটা সৃজনশীল প্রশ্নের সমাধান পাওয়ার জন্য তোমাকে অবশ্যই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করতে হবে। তাহলে আজকের এই পর্ব এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী সৃজনশীলের সমাধানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।